শিক্ষক শিক্ষাকর্মীদের ট্রান্সফার প্রক্রিয়া পুনরায় কি শুরু হবে দু হাজার পঁচিশ সালে? এই প্রশ্ন আমাদের সবার মুখে মুখে। অর্থাৎ ট্রান্সফার থেকে বঞ্চিত সমস্ত শিক্ষকরা চান দ্রুত ট্রান্সফার প্রক্রিয়া শুরু হোক। এমনকি মিউচুয়াল ট্রান্সফার যেটা বন্ধ রাখা কখনোই উচিত নয়, অথচ সেটি বন্ধ রয়েছে, সেটি অবশ্যই শুরু হোক। মিউচুয়াল ট্রান্সফার আদৌ কি শুরু হবে দু হাজার পঁচিশ সালে? এ নিয়ে বিভিন্ন জায়গা থেকে আমরা তথ্য সংগ্রহের চেষ্টা করছি এবং যেটুকু খবর পাওয়া যাচ্ছে তা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে মিউচুয়াল ট্রান্সফার চালু নিয়ে যে তথ্য পাওয়া যাচ্ছে সেটি অবশ্যই আপনাদের দেখাবো। চলুন বন্ধুরা, দেখে নিই। দেখুন বন্ধুরা, আপনারা জানেন যে বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল, উনি বিভিন্ন সময় ট্রান্সফার প্রক্রিয়া নিয়ে আপডেট দিয়ে থাকেন। ওনার প্রোফাইলে এই তথ্যটি উনি শেয়ার করেছেন। প্রাথমিকে মিউচুয়াল ট্রান্সফার চালু হওয়ার সমূহ সম্ভাবনা, হাই স্কুলের শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য চালু হবে কি না সেটা কয়েকদিন পরেই জানা যাবে। অর্থাৎ বুঝতেই পারছেন, আগামী দু হাজার পঁচিশ সালে মিউচুয়াল ট্রান্সফার প্রক্রিয়া অন্তত শুরু হতে যাচ্ছে এমনটাই আভাস। দেখুন, প্রাথমিকে যদি শুরু হয় তাহলে হাই স্কুলেরও অবশ্যই মিউচুয়াল ট্রান্সফার প্রক্রিয়া শুরু হবে, যেহেতু একটিমাত্র পোর্টালের মাধ্যমে সমস্ত অর্থাৎ প্রাথমিক ও মাধ্যমিক উভয় শিক্ষকরা কিন্তু ট্রান্সফার পেয়ে থাকেন। যেটুকু আভাস যে মিউচুয়াল ট্রান্সফার শুরু হতে পারে। আর এক ধরনের ট্রান্সফার শুরু হবে, সেটা হচ্ছে সারপ্লাস ট্রান্সফার। সেজন্য অলরেডি লিস্ট তৈরি হচ্ছে, সেটি দ্রুত ইমপ্লিমেন্ট করা হবে। এটুকু জানা যাচ্ছে যে আগামী দু হাজার পঁচিশ সালে সারপ্লাস টিচার ট্রান্সফার কিন্তু শুরু হয়ে যাবে। এ বিষয়ে স্বপন মণ্ডল স্যারের সঙ্গে যোগাযোগ করতে চেষ্টা করেছি, পেলে অবশ্যই আপডেট পেলে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সঙ্গে থাকুন, অবশ্যই পঁচিশে ডিসেম্বরের আগে এই সম্পর্কে কিছু একটা খবর অবশ্যই আসবে। আপনারা জানেন যে উৎসশ্রী পোর্টাল যেটি বন্ধ রয়েছে, সেটির মানে বন্ধের যে সময়সীমা বা মেয়াদ শেষ হচ্ছে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। দু হাজার পঁচিশ থেকে উৎসশ্রী পোর্টাল চালু হবে কি না এ নিয়েও কিন্তু অনেকেই আমরা বিভিন্ন জায়গা থেকে তথ্য তথ্য সংগ্রহ করার চেষ্টা করছি, যাতে আপনাদের কাছে নির্ভুল তথ্য দেওয়া যায়। তথ্য পেলে অবশ্যই শেয়ার করব। ধন্যবাদ।